আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে এখন তোমাদের সামনে আসলাম। এটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতির একটা সুন্দর এমসিকিউ। এই এমসিকিউটা কিন্তু প্রায় পরীক্ষায় পড়ে, আর স্টুডেন্টরা কিন্তু এটা ভাবতে ভাবতে অনেক অনেক স্টুডেন্ট আছে এটা ভাবতে ভাবতে কিন্তু উত্তরটা বের করতে অনেক কষ্টকর মনে করে তারা, কিন্তু না, আসলে কিন্তু খুবই সহজ। দেখো এটা নিয়ম আমি তোমাদেরকে একটা বলি, যদি N C X equal to N C Y এরকম হয় এরকম হয় তাহলে কি হবে? N equal to X plus Y. কি বললাম? দেখো একটা জিনিস খেয়াল করে দেখো, N C X N C Y, তাহলে এখানে কি হলো? দেখো এখানে দুই জায়গায় কিন্তু এন সেম আছে, দুই জায়গায় কিন্তু সেম, সেম কিন্তু হয় লাগবে, ভিন্ন হলে কিন্তু হবে না। এখানে এন, এখানে টু এন, এরকম হলে কিন্তু হবে না। দেখো এখানেও এন আছে, এখানেও এন আছে, এমনটা যদি হয় তাহলে এন ইকুয়াল টু কি হবে? X plus Y, X plus Y, clear? তাহলে এখানে কি হবে? তাহলে এখানেও এন, এখানেও এন, তাহলে এন ইকুয়াল টু কি হবে? থ্রি প্লাস ফোর কত হবে? Seven. Three plus four equal to seven. আচ্ছা তাহলে বলো তো, যদি আমি এখানে এরকম লিখি যে N C X equal to N C two X minus one, তাহলে এখানে এক্স এর মান কত? N C X equal to N C two X minus one, এরকম যদি বলি তাহলে বলো তো এক্স এর মান কত? একেবারে সহজ কিন্তু, যে N equal to X plus two X minus one. কি বললাম? যেহেতু সেম, তাহলে এন ইকুয়াল টু কি হবে? এটা প্লাস এটা, তাহলে এখানে কি হবে? আমি বলেছি কার মান? এক্স এর মান। এটা three X minus one, one one পক্ষান্তর করলে কি হবে? N plus one equal to three X, তার মানে এক্স ইকুয়াল টু কি হবে? N plus one by three. দেখেছো? এই কঠিন না সহজ? মেবি খুবই সহজ। তো এরকম ধরনের এমসিকিউ তুমি আরও পেতে হলে, এরকম ধরনের সমস্যার সমাধান আরও জানতে হলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো এবং সবসময় সাথেই থাকো। ইনশাল্লাহ আমি তোমাদের পাশেই থাকবো, এটা বলতে পারি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।